আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার এই নেকে কাপড় লাগানো দেখাবো। কুশিকাটার এই রংধনুর নেকটি টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কথা না বাড়িয়ে আমি টিউটোরিয়ালটি শুরু করি। আপনারাও ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করে দেন। এই তো আমি এখানে তিন কালারের সুতি ভয়েল কাপড় নিয়েছি, আপনারা চাইলে এক কালার কাপড়ও লাগাতে পারেন। এখানে আমি তিন কালারই হাফ গজ পরিমাণ করে নিয়েছি, সবটুকু কাপড় আমার লাগবে না। এইভাবে আমি 4.5 ইঞ্চিতে এভাবে মার্ক করে নিব। 4.5 ইঞ্চি পরিমাণ করে মার্ক করে নিয়েছি। এখন এটিকে কেটে নিচ্ছি। প্রত্যেকটি কালার আমি 4.5 ইঞ্চি পরিমাণ করে কেটে নিয়েছি। এখানে আমি সামনের পার্টের জন্য 6টি পার্ট করে নিয়েছি এবং পিছনের পার্টের জন্য 6টি পার্ট করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে এটি সিলি করে দেখাচ্ছি। আমি দুটি পার্ট নিয়েছি, একটি পার্ট সোজা পার্টে রেখেছি, একটি উল্টো পার্টে রেখে আমি এখন এটিকে সিলি করে দিচ্ছি। আমি এখানে ডাবল সিলি দিয়ে তারপর দেখাচ্ছি। এই কাঠালি কালার কাপড়টি এখানে জয়েন দিব। নিচের কাপড়টি সোজা পার্টে রেখেছি, এটিকে যে উল্টো পার্টে রেখে এখন আমি এখানেও এই কাপড়টিকেও জয়েন করে দিব। ডাবল সিলি দিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন, এই যে আমি এইভাবে 6টি পার্ট জয়েন করে একটি পার্ট করে নিয়েছি, সামনের পার্ট একটি পিছনের পার্ট। আপনারা যদি চান তাহলে এভাবে 4.5 ইঞ্চি পরিমাণ করে আরও কিছু পার্ট লাগিয়ে নিতে পারেন। আমি আমার প্রয়োজন মতো করে তৈরি করে নিয়েছি। যে আর্ম হোলের জন্য আমি এভাবে কেটে নিচ্ছি, আমি এটি সিলি করে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে আলাদা করে পাইপিং নোর করে দিতে পারেন। আমি এভাবে ডাবল বাস করে সিলি করে দিচ্ছি। আরও একটি করে দেখাচ্ছি আপনাদেরকে যেভাবে ডাবল বাস করে নেবেন। এই যেভাবে একটি বাস দিলাম, আমি আরও একটি বাস দিব। এই সেমভাবে আমি আরও দুটি পার্ট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন, এখন নেকটিকে এভাবে 4 পার্টে বাস করে দিক থেকে যে 3 ইঞ্চিতে মার্ক করে নেব।
এভাবে ভালো করে মার্ক করে নিচ্ছি। এখানে নেকটিকেও সোজা পার্টে রেখেছি, এই কাপড়টিকেও সোজা পার্টে রেখে আপনাদেরকে আবারও বলছি, আমি নেকটিকেও সোজা পার্টে রেখেছি, পরের পার্টটিকেও সোজা পার্টে রেখেছি। আপনাদের যদি কাপড়ের পরিমাণ বেশি থাকে তাহলে কুচিটি ঘন করে দিবেন, যদি কাপড় কম থাকে তাহলে কুচিটি একটু পাতলা করে দিবেন। আমার এখানে কাপড়ের পরিমাণ বেশি আছে তাই আমি ঘন কুচি দিয়ে নিচ্ছি। যেভাবে আমি আগে কুচির ভাঁজটি করে নিব। এই তো দেখেন আমি একটি পার্ট লাগিয়ে নিয়েছি, সেমভাবে আমি আরও একটি পার্ট লাগিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন সেমভাবে আমি দুটি পার্টই এভাবে কুচি করে নিয়েছি। এখন পরের কাজটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটি পার্ট এপাশে সিলি করে নিয়েছি, এটা এইভাবে সমান করে মাপটি নিয়ে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমি এখানে সিলি করে নিব। এখানে ডাবল সিলি দিয়ে নেবেন যেন এটি সিলিটি খুলে না যায়। আমি যে আরও একটি সিলি দিয়ে নিচ্ছি। এই তো এই দুটি পার্টি সিলি করা হয়ে গেছে। এখন আমি নিচের মুড়িটি আপনাদেরকে সিলি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাফ ইঞ্চি পরিমাণ পাশ করেও এভাবে ডাবল ভাঁজ দিয়ে সিলি করে নিতে পারেন। নিচেও একটি চিকন করে লেস করে দিব, তাই আমি এখানে চিকন করে ভাঁজ করে সিলি করে নিচ্ছি। এভাবে চিকন করে ডাবল ভাঁজ করে নিচ্ছি।
যে সেমভাবে আমি এখানে চিকন করে নিচের এই পুরো রাউন্ডে সিলি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমি এই পুরো রাউন্ড সিলি করে নিয়েছি। এখন সুতাটিকে কেটে নিব। জামাটির ফাইনাল লুক দেখেন, ক্যামেরা চাইতে এমনি দেখতে অনেক সুন্দর লাগছে, বেবিদেরকে পরালে আরো বেশি সুন্দর লাগবে। জামার নিচে লেসটি টিউটোরিয়ালও আমার চ্যানেলে আপলোড করব, আপনারা পরে দেখে নেবেন। আপনাদের কাছে জামাটি কেমন লাগছে তা আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।